আগামী একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক ভাষা দিবস। সেই উপলক্ষে আমার শেষ নিবেদন কবি চিত্তরঞ্জন সরকারের লেখা মাতৃভাষা দিবস। বাংলা ভাষা পথ দেখালো মাতৃভাষার দাবি, তাই তো পেলাম ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। আসে মনে প্রাণের কথা বলি মোরা মুখে, এই আমাদের মাতৃভাষা কথা আসে প্রাণের সুখে। রক্ত দিয়ে জীবন দিয়ে পেয়েছি এই দিন, তাই বাঙালি মহান আজ বিশ্ব বাজায় বীণ। ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ আমাদের সকলকে মনে করিয়ে দেওয়ার জন্যে যে আর কিছুদিন পরেই কিন্তু আমাদের মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সব দেশে সবার মায়ের ভাষা সেরকমই আনন্দে সেরকমই গর্বে বেঁচে থাকুক, এটাই আমরা চাইবো। আর এটা সব থেকে বড় পাওনা আমাদের নতুন প্রজন্ম সেটা আমাদের মনে করাচ্ছে।